ISF এর সভা করা নিয়ে, এই যে স্টেজ বানানো নিয়ে শাসক দলের পক্ষ থেকে ব্যাপক বাধার সম্মুখীন হতে হয়, তারপরে দেখলাম যে স্টেজের কাজ কমপ্লিট করলেন, কেমন লাগছে বা কতটা সাহসিকতা পেলেন, এত সাহসিকতা কোথায় পেলেন?
দেখুন, সাহস তো আমাকে দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর যখন দেশ স্বাধীন হয় তখন। আর বর্তমানে যে শাসকের দুর্নীতি বা মস্তানি, ওটা হয়তো ওরা ভয় দেখানোর জন্য করে, কিন্তু ISF যেখানে যেখানে আমরা দাঁড়িয়েছে সেখানে কিন্তু ISF ভয় ভিত্তিহীন। এবং এখানে স্থানীয় যারা, বিশেষ করে আমাদের নহিম ভাই কাল রাত থেকে এখনও পর্যন্ত যা পরিশ্রম করেছে এবং কিছু হালকা ধমকানি উস্কানি ছিল, তারপরেও আমাদের প্রশাসনের সহযোগিতায় আমরা এখন কাজ কমপ্লিট করতে পেরেছি এবং এখানেই দাঁড়িয়ে আছি।
কি বলবেন এই যে হুমকি, শাসকের পক্ষ থেকে বারংবার ISF এর উপরে হুমকি আছে, তা এত এনার্জি কোথায় পায় তারা হুমকির না পরোয়া করে রাতের পর রাত জেগে এই যে সবার কাজ বা এই ISF এর পিছনে পড়ে থাকে? ISF কোনো তো টাকা পয়সা কিছু নেই, একটা ঝান্ডা কিনতে হলে এলাকায় চাঁদা তুলে তারা ঝান্ডা কিনতে হয়, আমার দেখি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেই পার্টিতে এত সাহসিকতা কোথায় কীভাবে?
দেখুন, সাহস বলতে গরিব মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তার আর ভয় বলে কিছু থাকে না। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা করছেন, 12 বছর ধরে তিনি শুধু সংখ্যালঘুদের আশ্বাস এবং আস্থা দিয়ে রেখে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং যে লোকসভার জন্য কথা বলছি, এই লোকসভায় তিনি এখান থেকে 2 কিলোমিটার দাঁড়িয়ে বলেছিলেন আমাদের ফুরফুরে রেল করে দেবো, সে রেল এখনও হয়নি। এবং এই লোকসভারই যিনি এমপি কল্যাণ ব্যানার্জি মহাশয়, কালকে তিনি ওনারই পার্টির এসটি মহিলাকে তিনি স্টেজে উঠতে দেয়নি এবং তিনি নিজে বলেছেন যে কল্যাণ ব্যানার্জি সংখ্যালঘু এসটি এসসিদের বিরুদ্ধে, এবং সেই কথা তিনি স্বীকার করেছেন।
কি বলবেন, এত বাধার পরেও এখানে সভা হচ্ছে এবং কিছু মানুষ একটা বিভ্রান্তি ছড়াচ্ছিল যে এখানে সভা হচ্ছে না, কটার থেকে ঠিক হচ্ছে বা নওশাদ সাহেব কটায় উঠছে এখানে?
এর আগে বিভ্রান্ত হওয়ার কারণ যে এর আগেও দুবার পারমিশন হওয়ার পরে প্রশাসনিক তরফ থেকে বা পেপার ওয়ার্ক করার জন্য ক্যান্সেল হয়েছে। আজকে আমাদের পারমিশন দেওয়া আছে এবং আমরা প্রশাসন প্রোগ্রামটা করছি। 4:30 থেকে আমাদের প্রোগ্রাম আরম্ভ হবে এবং ঠিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান pirjada Naushad Siddiqui সাহেব তিনি ঠিক 6টায় আসছেন। আমি আপনাদের বলবো যে তার আগে কিন্তু 5টা প্রার্থীও আসছে। 5টা থেকে আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হচ্ছে, আপনারা 5টার সময় আসুন।
এলাকা বা কোন ম্যাপটা একটু ভালো বলে দেবেন।
যদি আপনারা আমাদের পুরো ডোমজুড় লোকেশন, আপনারা হাওড়া জেলা থেকে যেখান থেকে হোক ডোমজুড় পুলিশ স্টেশনে গুগল ম্যাপ মারলেই আপনারা আসতে পারবেন, এবং যদি হাওড়া আমতা রোড ধরেন তাহলে আপনার ডোমজুড় পুলিশ স্টেশন লোকেশন বলেই দেখতে পারবেন।